বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজকে থেকে আরো কয়েকদিন যাবত এই পাগলা বাজারের নির্বাচন পর্যবেক্ষণ এবং নির্বাচনের প্রচারণায় অংশগ্রহণ করেছি। আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুকরিয়া। দীর্ঘ সতেরো বছর পরে আসলে বোঝা যায় যে মানুষ ভোটের জন্য যে কত পাগল। নির্বাচন মানে আনন্দ, নির্বাচন মানে গণতন্ত্র, নির্বাচন মানে নেতৃত্ব প্রতিষ্ঠিত, নির্বাচনে মানুষ মানুষের যে মৌলিক অধিকার এটা প্রতিষ্ঠিত। আমরা এই পাগলা বাজারের যে ব্যবসায়িক যে নির্বাচন, এই নির্বাচনের মাধ্যমেই সেটা বুঝতে পেরেছি। সতেরো বছরের মানুষের যে আশা আকাঙ্ক্ষা, এটা প্রতিফলন হয়েছে এই নির্বাচনের মাধ্যমে। আমি ধন্যবাদ জানাচ্ছি এই নির্বাচন কমিশন যারা দায়িত্বশীল ভূমিকা পালন করেছেন, একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করেছেন, তাদেরকে ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে, সাধারণ ব্যবসায়ীর পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমি আশা করি এই পর্যন্ত যে আমি তথ্য নিয়েছি, এই তথ্যের পরিপ্রেক্ষিতে আমি হান্ড্রেড পার্সেন্ট একশো একশো পার্সেন্ট আশাবাদী আমাদের চেয়ার প্রতীক মার্কা যিনি সভাপতি পদপ্রার্থী, যিনি মাজহারুল ইসলাম মিথুন ভাই, ভোট জরিপে অনেক ভোট এগিয়ে আছে, বিপুল ভোটে এগিয়ে আছে। ইনশাআল্লাহ জয়ের মালা উনি পাবে। আমরা জয়ের মিছিল করে এই পাগলা বাজার থেকে আনন্দের মিছিল করে এই জায়গা থেকে বেরোবো ইনশাআল্লাহ। চেয়ার মার্কা দেখবেন আজকে সারাদিন, পনেরো আগস্টের সারাদিন চেয়ার মার্কা দেখবেন, চেয়ার মার্কা যেখানে আমরা আছি সেখানে। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।